বেঁচে ওর নখগুলো তো এত বড় নখ, নখ দিয়ে তোমার হাড় ভেঙে দিতে পারে, ওর এত ক্ষমতা।
হ্যাঁ।
এই দেখুন কত সুন্দর লাগছে, কতগুলো নৌকো।
আমার নিজের দাদা মারা গেছে বাঘে ধরে।
আর ওই যে বাঘের জঙ্গল দেখুন একবার, এই যে
এক থাবায় তোমার এটা মেরে দিলে এ ভেঙে দেবে, এটা এটা ভেঙে যাবে, এত শক্ত তো, এত শক্ত হাড়, ওই নখ দিয়ে টেনে আনবে যখন ভেঙে চলে যাবে।
চারিদিকে ঝাউ গাছ আর ঝাউ গাছ, আর গাছগুলো বড় হচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে।
আচ্ছা, ওটা কি সত্যি যে মন্ত্র দিলে বাঘ আর আসে না?
না, চলে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, সত্যি চলে যায়।
স্বাগত জানাই সুন্দরবন নতুন একটি পর্বে। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। বিগত কয়েকদিন ধরে সুন্দরবন বেশ শিরোনামে আসছে। শীত পড়তে শুরু করেছে, তাই বাঘের আনাগোনাও এই লোকাল সাইটের যে জঙ্গলগুলোতে খুব বেড়েছে। আর দেখুন একদম কাছাকাছি ঢিলছোড়া দূরত্বে বাঘের জঙ্গল। আর মূলত সন্ধ্যার পর এইসব এলাকাগুলোতে মানুষজন এখন আর বেরোয় না, কেননা রিসেন্ট মাইকিং করে দিয়েছেন ফরেস্ট আধিকারিক কর্মীরা যে সন্ধ্যার পর বা বিকেল 4টে 5টার পর নদীর পাড় বা গ্রাম লাগোয়া যেসব জঙ্গল রয়েছে সেই সব রাস্তাঘাটে হাঁটাচলা নিষেধ করেছেন। যাই হোক, আজকের এই পর্বের মাধ্যমে এখানকার স্থানীয় বাসিন্দাদের আমরা যদি দেখতে পাই অবশ্যই ওনাদের সঙ্গে কথা বলবো, ওনাদের দিন কেমন কাটছে, ওনারা কতটা আতঙ্কের মধ্যে রয়েছে সেটুকু আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তাই পর্বের সঙ্গে জুড়ে থাকুন, আশা করি আপনারা সবটুকু বুঝতে পারবেন। কত সুন্দর লাগছে, মানে দিনের বেলার মুহূর্ত কত সুন্দর, কিন্তু সন্ধ্যা ঘনিয়ে আসলে বা বিকেলের পর এই রাস্তাগুলো খুব ভয়ঙ্কর একটা রূপ নিয়ে নেয়। কেননা বারবার এইরকম সময়গুলোতে বাঘ এইসব এরিয়াতে পেরিয়ে চলে আসে। তাই অনেকেই বলছেন যে দিনের বেলা তবু ঠিকঠাক আছে, বিকেলের পর থেকে এইসব রাস্তাঘাটে বেরোনো খুব মানে দুষ্কর ব্যাপার হয়ে উঠে পড়ে। শুধু চাষ করেন নাকি না আর মাছ কাঁকড়া ধরেন নাকি?
না, মাছ কাঁকড়া ধরিনি, ওই তো নদী খালের অবস্থা শুনতে পাচ্ছ। এই কদিন আগে একটা বাঘ নিয়ে গেল আমাদের এখানে, ওই তো ওই পাড়া কোস্টাল থানার পুলিশ টুলিশ অনেক গিয়ে 25-30 জন ভিতরে ঢুকে তারা করে তবে তাকে ধরে নিয়ে এসছে। তার অনেকটা খেয়ে ফেলেছে মানুষের বডি,
অনেকটা খেয়ে ফেলেছে।
ওটা খেয়ে ফেলে। দুদিন আগে আজকে ধরেছে, কালকে তুমি গেছো, তা সারা থেকে খাবে না, পেয়েছে ছেড়ে দেবে, খাচ্ছে বসে আছে তার কাছে।
সঙ্গে সঙ্গে মারা গিয়েছে বলুন।
2-10 মিনিট বেঁচে থাকবে। ওর নখগুলো তো এত বড় নখ, নখ দিয়ে তোমার হাড় ভেঙে দিতে পারে, ওর এত ক্ষমতা, নখে তোমার হাড় ভেঙে দেবে, তুমি জানতে পারবে না, ভেঙে চলে যাবে।
হ্যাঁ, একটা থাবা মারবে। হ্যাঁ?
এক থাবায় তোমার এটা মেরে দিলে এ ভেঙে দেবে, এটা এটা ভেঙে যাবে, এত শক্ত তো, এত শক্ত হাড়, ওই নখ দিয়ে টেনে আনবে যখন ভেঙে চলে যাবে।
আচ্ছা, এটা তো ধরুন পিছনে এটা বাঘের জঙ্গল, আর বাঘ ফাগ
এদিকেও বাঘ আছে তো, পাড়ায় তো মাঝে মাঝে।
বাঘ টাগ ডাকলে শোনা যায় এপারে? হ্যাঁ।
এদিকেও বাঘ আছে, বাঘ ছাড়ছে তো ফরেস্টার থেকে ছেড়ে দিচ্ছে নদীতে, জঙ্গলে নিয়ে এসে অন্য জায়গাতে ছেড়ে দিচ্ছে। এই জঙ্গলে ওই পাড়িয়ে আসতে যে শত সাবধানে চলতে হয়, রাত্রে কতবার পাড়া, এইবারে পাড়াবে ওরা শীতকাল।
এই শীতের সময় পরে পেরোবে বলুন?
প্রত্যেক বছর পেরিয়ে ক্ষতি করে না, ও পেরিয়েই ঘুরে টুরে আবার চলে যায় কোনো দিকে।
তবুও একটা বাঘ দেখলে মানুষের তো ভয় তো হবে।
মানুষের ভয় লাগবে তো।
হ্যাঁ।
আচ্ছা, বাঘ এই শীতকালেই কেন পেরোয় বলুন?
শীতকালে জঙ্গলে মানে যেখানে জল ওঠে না তো
আচ্ছা,
আচ্ছা,
উপরে, আর শীতকালে ওরা পাড়ায়, কারণ শীতকালে ঠান্ডা ওয়েদার আছে, ওই জন্য ওরা পেরিয়ে আসে, গরমের সময় থাকে না, তখন এরা আসবে না।
খাবার টাবার পায় না তেমন বলুন?
খাবার সবসময় পাচ্ছে, ওই বড়া ফড়া হরিণ ফরিণ এগুলো মেরে খায় ওরা, আর কী খাবে।
বড়া বলতে শুকর। আচ্ছা,
এবার মানুষ ওরা কখন পাবে? মানুষ বেকায়দা হলে তখন মানুষকে ধরে নেয়, ধরে ফেলে, সেইগুলো খায় তারা। মানুষ কি সবসময় পাবে, খেতে পাবে ওরা? ভালো লোক হলে ওদের ছাড়িয়ে আনতো, মানে ওদের ছেড়ে আসতো না, মানে ওরা ঠিক মতন পারেনি তো।
এই জঙ্গলেও জাল দিয়ে ঘেরা আছে তাহলে?
কোন জঙ্গল?
এই জঙ্গল
হ্যাঁ, জাল দিয়ে সব ঘেরা রয়েছে।
তারপরেও পেরিয়ে আসছে বলুন।
হ্যাঁ,
মানে আপনাদের তো তাহলে মোটামুটি শীতকালটা পুরো ভয়ে ভয়ে থাকতে হয় বলুন?
সবসময় ভয়। এখানে এই রাত্রে আমরা থাকি না, পালিয়ে যাই, আমাদের ঘর সে মাথায়।
রোড সাইডে
হ্যাঁ, ওই সে রাস্তার গায়ে একদম।
এখানে বাগান করেছেন?
মানে সন্ধ্যা হলে এইসব রাস্তাঘাটে
এখানে ঘর ছিল আমাদের, ওই যে পোস্টার দেখা যাচ্ছে, ওই পোস্টারের কাছে ঘর ছিল সব।
আচ্ছা, আর এখানে বাগান করেছেন তাই তো?
এখানে বাগান থেকে ঘুরে আসতে হয়, ওই দিক থেকে ঘুরে আসতে, সাইকেল নিয়ে ঘুরে আসতে হয়, রাস্তা নেই।
এই গ্রামে তাহলে অনেকে তাহলে তো বাঘের আক্রমণ হয়েছে বলুন তাহলে?
আমার নিজের দাদা মারা গেছে বাঘে ধরে, বিশ্বাস করবে না।
হ্যাঁ,
হ্যাঁ, আমার বাবা বড়দা ছিল।
কি কি কি?
কি ঠিক কি ঘটনাটা হয়েছিল?
ওই ঘটনা দুটো গেছে, আবার বাঘে মধু কাটতে গেছিল, ধরে নিয়ে চলে গেছে, ফিরিয়ে এনেছিল।
আচ্ছা
তখন আমি খুব ছোট, কত হবে 10-12 বছর হবে, মনে আছে তো।
আচ্ছা, মানে মধু কাটতে গিয়েছিল, সেখান থেকে বাঘ আক্রমণ করে।
বড়দার হলে কি বড়দাদের বেশি ধরে বাঘ, তাই
আচ্ছা, বহদ্দারের কাজটা কি?
ওদের কাজ হচ্ছে জঙ্গল ছাড়া, যাতে বাঘ না ধরে আসে, কিন্তু মন্ত্রে হ্যাঁ এগুলো।
মানে কি মন্ত্র দেয় নাকি?
এবারে কি জানো ধরে কেন, ওরা নিজেদের এই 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 দেহকে বন্ধ করতে হয়, ওরা বন্ধ করে না, গাফিলতি করে। ওই যে গাফিলতির জন্য কেউ আবার বাধা পড়ে চলে যায়, বাধা পড়লে যেতে নেই, চলে যায় তখন স্বপ্ন দেখায়, বাধা পড়ে জানিয়ে দেয়, অনেক কিছু ব্যাপার আছে, তবু চলে যায়, মানে না, ওই তখন মরে।
আচ্ছা, মানে কি স্বপ্ন স্বপ্ন দেখায় নাকি?
কী করবে? এই একটা লোক মারা গেল, বললাম না এই পেতাম মারা গেছে, 5 কাটা ছিল, 2 লাখ টাকা পাবে, টাকা পেলে হবে, লোকটা তো চলে গেল,
সেই হচ্ছে কথা।
হ্যাঁ, জীবনটা তো চলে গেল।
জীবনটা তো চলে গেল, টাকা নিয়ে কী করবে? ছেলেমেয়েরা একটু মানুষ হবে, তার বউ আছে, দুটো তিনটে বাচ্চা আছে ছোটো ছোটো, তাদের
হুম।
হ্যাঁ
জীবনটা চলে গেল।
মানুষ করতে হবে। জীবনটা চলে গেল, বাচ্চাগুলোর কত কষ্ট হবে।
সেটাই,
বাবা তো হারিয়ে গেল সারা জীবনের মতন, তার মা ঝামেলা, সে একমাত্র
বাড়ির একটা বয়স্ক মানুষ চলে যাওয়া মানে কিছু, কোনো কিছু সিদ্ধান্ত নিতে পারা যাবে না, কোনো কিছু করা যাবে না।
না। বয়স্ক লোক থাকা যে কত ভালো, ঘাসে বসো ঘাসে।
উনি কি বহদ্দার ছিলেন নাকি?
কে?
ওই যিনি মারা গেছেন উনিও বহদ্দার?
হ্যাঁ, ও বদার,
ও বাবা,
বদাদের বেশি ধরে, বদাদের ধরে কেন জানো?
মানে দেখে দেখে বেশি ওনাদেরই হয়। আপনার দাদাও বহদ্দার ছিল?
হ্যাঁ, দাদা বদার ছিল, বাবা বদার ছিল। বাবা বাঘের কোনোদিন লোক দেয়নি, বড় বদার ছিল, মানে এত ভালো ছিল বদার, বাঘ আসবে না কাছে, বাঘ চলে যাবে, দেখে দেখে চলে যাবে, তবু আসবে না ধরতে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ।
আচ্ছা, ওনাদেরকে তাহলে যারা মাছ কাঁকড়া ধরতে যায় ওখানে তাহলে ভাড়া করে তাহলে নিয়ে যায় নাকি ওনাকে?
খুব ভালো মানুষ। না না, ওরা এমনি ওই ভাগ হিসেবে যায়, ধরো 5টা ভাগ, ওই একটা ভাগ পাবে।
আচ্ছা
এবারে কি ওনার কাজ কম, বসে থাকা, ঘোরাফেরা, দেখাশোনা, টুকটাক কাজ করা, ওরা কাজ করবো, দেখবে, লক্ষ্য রাখবে, এইসব।
আচ্ছা,
ও মানে বাঘ আসলে মন্ত্র ফন্ত্র বলে বাঘকে পরিচালনা করবে।
বাঘ আসার আগে ওই মন্ত্র দিয়ে দেবে,
হ্যাঁ।
মানে জঙ্গলে পা দেওয়ার আগে মন্ত্র দিয়ে,
আচ্ছা, ওটা কি সত্যি যে মন্ত্র দিলে বাঘ আর আসে না?
না চলে যায়।
হ্যাঁ।
হ্যাঁ, সত্যি চলে যায়, না হলে মন্ত্র তো মিথ্যা হয়েছে সব, সব মিথ্যে হয়ে যাচ্ছে,
সেই হচ্ছে কথা। না, তাও একটা যে ব্যাপারটা যে মানে মানুষ চিল্লামিল্লির পর বা বোমবাজি ফাটানোর পরও যেখানে একটা ওই যে জন্তুটা আসছে, মানে এত কিছু করার পরও এখানে আপনার দিকে মানে এগিয়ে আসছে আর কি, একটা মন্ত্রতে কিভাবে চলে যায়, এইটাই হচ্ছে কথা।
চলে যাবে, থাকবে না, বহু দূরে চলে যাবে।
চলে যাবে তাই না?
এমন মন্ত্র আছে, ও বাঘ তোমার কাছে আসবে
এখনকার যে মানে সাধারণ যে ওনারা এইসব কিছু জানেনি না।
না। এখন কি জানো, এখন ওই জন্য এই বাঘের ভয় দেখে লোক সব কেরালা, কর্ণাটক সব বিদেশে পালিয়ে যায়।
মানে কেউ আর জঙ্গল টঙ্গল আর কেউ যাচ্ছে না বলুন। বাঘও নাকি বেড়েছে সুন্দরবনে বলছে,
প্রচুর বেড়েছে।
তাছাড়া তো এমনি কুমির টুমিরও তো আছে।
এই নদীতে কুমির আছে?
হ্যাঁ, কম কম কম, ওই মাঝে সাঝে দেখা যায়
দেখেছেন কুমির টুমির দেখেছেন? ও,
আপনি কোনোদিন বাঘ দেখেছেন কাকাবাবু?
না।
মানে আপনার চোখে এখনো পড়েনি
বাঘ দেখাটা খারাপ জিনিস, না দেখাই ভালো।
তাই না?
আচ্ছা, অনেকে বলেন নাকি যে বাঘ যদি কাউকে একবার দেখে নেয় তাহলে মানে মানে কি সমস্যা হয় বারবার নাকি, মানে কোনো একটা হতে পারে ক্ষতি তার, এরকম একটা কি সত্যি?
বাঘ এমনিতে বাঘ না দেখাই ভালো, বাঘ দেখলে দেখাটাই খারাপ। বাঘের দেখা সাপে লেখা বলা হয় না,
হুম।
আচ্ছা,
সত্যি কথা, বিপদ হলেও হতে পারে, তার থেকে না দেখাই ভালো।
ও
বাঘ তুমি হেঁটে যাচ্ছে দেখবে, তাই তো,
হুম।
হুম।
সে দেখতে গেলে খারাপ জিনিস, না দেখাই ভালো।
তাই? হ্যাঁ,
না, এবারে জঙ্গলে যারা যায় তারা বলে, আমরা যাইনি তো, শুনেছি তারা বলে বাঘ হেঁটেছে, আমরা দেখতে পাচ্ছি বাঘ হেঁটে যাচ্ছে,
হুম।
দেখতে পাচ্ছি। কিন্তু বাঘ কপালে লেখা না থাকলে তোমাকে বাঘ তো কামড়াবে না, নেবেও না।
আমি আর সুজনদা মোটামুটি এই বৈঠাভাঙ্গি জঙ্গলের অপোজিটে নদীর পাড় ধরে হাঁটছি। এইটা হচ্ছে গ্রামীণ পথ, আর ওই যে বাঘের জঙ্গল দেখুন একবার, এই যে এটাই হলো বৈঠাভাঙ্গির জঙ্গল। ভেতরে কিন্তু লালনের ফেন্সিং দিয়ে ঘেরা রয়েছে, আর রাস্তাঘাটে মানুষজন খুব কম। সুজনদা কেমন হাঁটছে দেখুন শুধু একবার। আর রাস্তার চারিদিকে পুরো এই ঝাউ গাছ, এই ফরেস্ট আধিকারিক কর্মীর উদ্যোগে বা পক্ষ থেকে এরকম রাস্তার দু সাইডে ঝাউ গাছ সব রোপণ করা হয়েছে, যাতে প্রাকৃতিক দুর্যোগ আসলে এই নদীর পাড় সুরক্ষিত থাকে। কত সুন্দর লাগছে। আর আজকের মূলত উত্তরের হাওয়া খুব বইছে, মানে নয়েজ সাউন্ড দেখে আপনারা বুঝতে পারছেন। আর এই যে নদীর মাঝখানে কালো কালো মতো যে ভেসে আসে না, এগুলো সব কিন্তু তেলের ড্রাম খালি করেই কি জাল বেশ একটা বলে, সেই জালগুলো পেতে রেখেছে এখানকার জেলে ভাইরা। আর ছোট্ট ছোট্ট সেই ঘুষো একদম চিংড়ি মাছগুলো ধরছে, আর সব শুটকি মাছের জন্য রোদে শুকোতে দিয়েছে। দেখুন সবাই নৌকোর উপরে বসে রয়েছে, ছোট্ট ছোট্ট সব ড্রামগুলো ভাসছে, কি সুন্দর লাগছে। আরো এই পারে দেখুন, এই পারে দেখুন
সারিবদ্ধভাবে নদী যতদূর আছে ততদূর পর্যন্ত গিয়েছে।
কি সুন্দর লাগছে দেখুন, এই দেখুন কত সুন্দর লাগছে, কতগুলো নৌকো, দারুণ লাগছে দেখতে। আর একদম বাঘ জঙ্গলের পাশে। আর মূলত এটা হচ্ছে আগে নদী ছিল, এইটা আগে নদী ছিল, এপারে পাড় ঘিরে এটা বড় একটা খাল টাল করে দেওয়া হয়েছে। জানি না কাদের কোনো সরকারি বা মানে আধিকারিকদের না কি হয়তো মানে লোকাল যে পলিটিক্যাল লিডার যারা রয়েছেন ওনারা হয়তো গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে এটা করেছেন, জানি না যদিও। যাই হোক, এটা বেশ দেখতে ভালো লাগছে। আর মেন রোড একদম ওইদিকে, আর আমরা এসেছিলাম এই দিক থেকে, এই দিক থেকেও যাওয়া যায়। তো মোটামুটি আজকের মতো বিদায়, আমরা ফিরে যাব, কারণ আমরা এসেছি অনেকটা পথ। তো এবার আমাদের বাড়ি ফেরার সময়। চলুন পরবর্তী পর্বতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।